রবিবার কলকাতায় বিজেপির গীতা পাঠ অনুষ্ঠানে স্বামী বিবেকানন্দ প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। তৃণমূলের দাবি, এটি কুরুচিকর মন্তব্য। তারই প্রতিবাদে বহরমপুর টাউন যুব তৃণমূল কংগ্রেস এক প্রতিবাদ মিছিলের আয়োজন করে। এই প্রতিবাদ মিছিল মঙ্গলবার বেলা চারটে নাগাদ খাগড়া ভৈরবতলা মাঠ হইতে শুরু করা হয়। উক্ত প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ এবং বহরমপুর শহর তৃণমূলের সভাপতি বাবন রায় ও যুব সভাপতি পাপাই ঘোষ সহ অন্যান্য নেতা নেতৃত্ব।
আমাদের ভারতবর্ষের যুব জাগরণের পথপ্রদর্শক যাকে আমরা মানি স্বামী বিবেকানন্দকে, বিজেপির যিনি রাজ্য সভাপতি, একজন অশিক্ষিত লোক সুকান্ত মজুমদার, তিনি স্বামী বিবেকানন্দের একটা উক্তি, সেই উক্তিকে অবমাননা করেছেন। সেই উক্তিকে অবমাননার প্রতিবাদে রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে, আমাদের রাজ্য সভানেত্রী সায়নী ঘোষের নির্দেশে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত সৈনিকবৃন্দরা আজকে একত্রিতভাবে বিভিন্ন ব্লকে এবং টাউনে স্বামী বিবেকানন্দের এই অবমাননার প্রতিবাদে প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সভা করছে।